নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো কাঠি গজা বা আঙুল গজা। চলুন দেরি না করে তাহলে শুরু করা যাক আজকে আমাদের রেসিপি। প্রথমে দেখে নেব উপকরণ। আজকে আমাদের উপকরণ লাগছে ময়দা, সাদা তেল, চিনি আর কালো জিরে। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। ময়দাটা আমি আগেই চেলে নিয়েছি। এবার এর মধ্যে দেবো সামান্য লবণ স্বাদ অনুযায়ী, সামান্য বেকিং পাউডার আর দেব সাদা তেল। এখানে আমি এক বাটি ময়দার জন্য চার চামচ সাদা তেল ব্যবহার করেছি। এবার এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। মেশানো ঠিকঠাক আছে কি না জানার জন্য এখান থেকে আপনি অল্প একটু ময়দা হাতে নেবেন, দিয়ে চাপ দেবেন। যদি গোল্লা পাকানো যায় আবার ভেঙে যায় তাহলে জানবেন যে এটা মেশানো ঠিকঠাক আছে। এরপর এর মধ্যে অ্যাড করব এক চামচ কালো জিরে, দিয়ে এটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি জল আমি নেব আর অল্প অল্প দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, মিডিয়াম একটা ডো আমি তৈরি করে নেব। আমাদের ডো তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আর একটু চেপে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে সামান্য একটু সাদা তেল মাখিয়ে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন আমাদের ডো কতটা নরম হয়ে গেছে। এবার হালকা হাতে এটাকে আর একটু চেপে চেপে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার বেলার পালা। তার জন্য কিচেন টেবিলটা আমি একটু পরিষ্কার করে এখানেই বেলবো। এবার এই ডোটা হাতে নিয়ে এটাকে দুটো লেচিতে ভাগ করে নেব। দিয়ে এটা এইভাবে হাতের তালুতে নিয়ে এইভাবে গোল করে নেব। আমরা এই গজাকে কাঠি গজা বলে থাকি। আপনাদের ওখানে এই গজার কি নাম অবশ্যই কমেন্টে জানাবেন। আমার গোল করা হয়ে গেছে দেখুন দুটোই। এবার বেলে নেব। তার জন্য একটা ডো নিয়ে এরকম চেপে একটু চ্যাপটা করে দিলাম। এবার এর উপর একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নেব রুটির মতো। তবে রুটির মতো খুব পাতলা করব না, একটু মোটা থাকবে। আর এটা বেলার জন্য আটা বা ময়দার প্রয়োজন হবে না, সহজেই বেলা যাবে। আমার বেলা হয়ে গেছে, দেখুন এটা কতটা মোটা হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে এর সাইডের অংশটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দিচ্ছি মানে এটা আমি ফেলে দেবো না, এটাকে আবারও পরে গজার শেপ দিয়ে নেব।
এরপর গজার আকৃতির মতো আমি ছোট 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 করে এটাকে পিস কেটে নেব। দেখুন এইভাবে মাঝ বরাবর প্রথমে কেটে তারপরে এখান দিয়ে ছোট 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 করে সরু সরু করে কেটে নেব গজার আকৃতিতে। এই গজা কাটতে কাটতে আবারও সকলকে মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক দিতে ভুলবেন না যেন। কথায় কথায় আমাদের গজা কাটা হয়ে গেছে। এরপরে আর একটা যেটা ডো ছিল আমি সেম পদ্ধতিতে সেটাকেও গজার আকৃতিতে কেটে নেব। এইভাবে গজা বানালে কিন্তু এটা দোকানের মতো একদম পারফেক্ট হয়। দেখুন কথায় কথায় আমার এটারও শেপ দেওয়া হয়ে গেছে। এগুলোও আমি তুলে একটা জায়গায় সরিয়ে নিচ্ছি। এবার ভাজার পালা, তার জন্য আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যেই এই গজাগুলো আমি দিয়ে দেব। গজাগুলো এইভাবে অল্প অল্প করে আমি দিয়ে দেব। তবে এই গজা ভাজার সময় আমাদের মনে রাখতে হবে যে যেন গ্যাসটা লো থেকে মিডিয়াম আঁচে থাকে। আমার সবগুলো গজা দেওয়া হয়ে গেছে। আমি এখানে অর্ধেকগুলো গজা দিয়েছি, এখনও অর্ধেকগুলো বাকি আছে। এবার উল্টে পাল্টে এই গজাগুলো আমি ভালো করে ভেজে নেব। প্রথমেই বলেছি হাই ফ্লেমে কিন্তু ভাজবো না, তাহলে ভেতরে কাঁচা থাকবে আর মুচমুচে ভাবটা আসবে না। লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। দেখুন আমাদের গজা এখানে ব্রাউন কালার নিয়ে নিয়েছে, তার মানে আমাদের গজা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এই গজাগুলো আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। গজা তোলা সব আমার হয়ে গেছে। এবার বাকি যে গজাগুলো ছিল সেগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। এই গজাগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিলাম। এবার এবার গজার রস করার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এতে দেবো এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ জল দিয়েছি। এবার নেড়ে নেড়ে এটা আমি রস করে নেব। এই গজার রসটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এই রকম হাতে নিয়ে দেখতে হবে, যদি এই যে এরম একটু তারের মতো হয় তাহলেই রস পারফেক্ট হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা গজাগুলো আমি দিয়ে দেব। গজা দেওয়ার পর কিন্তু এটা অনবরত নেড়ে নেড়ে এই রসটাকে গজার গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখবেন অবশেষে এখান থেকে চিনি কেটে যাবে। অবশ্য রসে দেওয়া দু মিনিটের মধ্যে এটা চিনি হয়ে যাবে। দেখুন এগুলো চিনি হয়ে গেছে আর গজার গায়ে ভালোভাবে লেগে গেছে, রসও শুকিয়ে গেছে একেবারে। এই মতো অবস্থায় আরও দু মিনিট এটাকে ভালো করে নেড়ে নেড়ে রসটা ভালো করে গজার গায়েতে মাখিয়ে দেব।
দেখুন এখানে আমাদের সব গজার গায়ে ভালোভাবে চিনির দানা দানা লেগে গেছে। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়ে গেছে, এটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার পরিবেশনের পালা। তার জন্য এটাকে আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এখান থেকে আমি একটা ভেঙে দেখিয়ে দিই এটা কতটা মুচমুচে। দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে, ভাঙলেই খুব সহজেই ভেঙে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।